হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, WhatsApp আপনারা মেসেজ লুকিয়ে রেখে কথা বলতে পারবেন, কেউ বুঝতে পারবে না যে আপনি অন্য কারোর সাথে কথা বলেন। তো সে কাজটি কীভাবে করবেন, তো সে বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। চলেন বেশি কথা না বেড়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সর্বপ্রথম আমাদের আসতে হবে WhatsApp অ্যাপে। তো আমরা WhatsApp অ্যাপে চলে আসবো। WhatsApp অ্যাপে চলে আসার পর আপনাদের একটি ফ্রেন্ডের অথবা যাদের আর কি যার সাথে আর কি আপনি লুকায়া কথা বলতে চাচ্ছেন তার অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। তো এটাতে ক্লিক করে ধরে থাকবেন। তো ক্লিক করে ধরে থাকার পর আপনারা উপরে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, তো থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লক চ্যাট, তো এই লকের চ্যাটটিতে ক্লিক করে দিবেন। দেন আপনারা নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, তো কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফিঙ্গার দিতে বলবে, তো আপনারা ফিঙ্গার দিয়ে দিবেন। তো ফিঙ্গার দিয়ে দেওয়ার পরে আপনারা দেখেন আমার এই অ্যাকাউন্টটি আর এখানে নেই, এখানে শো করতেছে না। তো সে যদি এখন মেসেজ দেয় তো কিভাবে কথা বলবো? তো এরপর আপনারা কি করবেন, উপরে দেখতে পারবেন যে এই যে দেখতে পাচ্ছেন এখানে লক চ্যাট, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের ফিঙ্গার দিতে বলবে, তো আপনারা ফিঙ্গারটি দিয়ে দিবেন। ফিঙ্গার দিয়ে দেওয়ার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফ্রেন্ডের আইডিটি এখানে চলে আসছে। তো আমি এখন এখান থেকে কথা বলতে পারবো তার সাথে। তো এটা আবার আপনারা কিভাবে পুনরায় আগের মতন করবেন, তো সেজন্য আপনারা আবার এই অ্যাকাউন্টে ক্লিক করে ধরে থাকবেন। তো আমি এখানে ধরে থাকলাম। তো ধরে থাকার পর আপনারা উপরে আবার দেখতে পাচ্ছেন থ্রি ডট, তো এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আনব্লক চ্যাট, তো আনব্লক চ্যাটেতে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর আবার আপনারা ফিঙ্গারটি দিয়ে দিবেন। তারপর আপনারা ব্যাগে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। তো এখানে দেখেন আবার আমার এই ফ্রেন্ডের আইডিটি চলে আসছে। তো এরকমভাবে আপনারা কথা বলতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।